কুমড়ো শাক খেতে খেতে একঘেয়ে লাগছে? অন্যরকম করে কুমড়ো শাক খেতে চান? তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো কুমড়ো শাক, একটি ভিন্ন ধরনের কুমড়ো শাকের রেসিপি আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা এরকমভাবে কুমড়ো শাক করে খেয়েছেন কি না আমাকে জানাবেন।
এই রেসিপি বানানোর জন্যে আমি প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দেব চা চামচের দু চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা ইচ্ছে করলে শিলপাটাতেও করতে পারেন, শিলপাটাতে গুঁড়ো করতে পারলেই ভালো হয়। আমি মিক্সিতে করে নিলাম। এবার গ্যাসে আমি বসিয়ে দিলাম আবার কড়াই, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেল পরিমাণ মতো দেওয়ার পরে আমি এর মধ্যে এখন দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি এখানে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দেব এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি এর মধ্যে দেব হিং। খুব অল্প পরিমাণ আমি হিং দিলাম। তেলের মধ্যেই হিংটা দিয়ে ভালো করে আমি এবার ভেজে নেব। হিংয়ের সাথে এই ফোড়নের ভাজা গন্ধটা কিন্তু তার দুর্দান্ত লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। সোনা মুগ ডাল আমি নিয়েছি আমার হাতের এক মুঠো। এটাকে আমি ভালো করে ধুয়ে আমি এবার দিয়ে দিলাম। মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিইনি, কাঁচাই আছে। মুগ ডালটা আমি ফোড়নের সাথে খুব ভালো করে এবার ভেজে নেব। ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত মুগ ডালটা রঙটা চলে আসে, লাল হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এবারে দিচ্ছি দেখুন হলুদ। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো হলুদ আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
লবণ আর হলুদ দিয়ে মুগ ডালটা খুব ভালো করে এবার আমি নেড়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকেই কেটে রাখা গাঠি কচু। গাঠি কচু আমি এখানে এইভাবে লম্বা লম্বা করে দেখুন কেটে নিয়েছি। গাঠি কচুটা এর মধ্যে দিলে এই রান্নাটার স্বাদটা খুব ভালো হয়। এর মধ্যে চেষ্টা করবেন গাঠি কচু দিয়ে করার। দিয়ে দিলাম একটা আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেগুন। একটা বেগুন আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আলু, বেগুন আর গাঠি কচু দিয়ে আমি এবার মুগ ডালটা খুব ভালোভাবে নেড়ে নেব। দেখুন ভালোভাবে আমার নাড়া হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এর মধ্যে কুমড়ো শাকের ডাঁটা। কুমড়ো শাকের ডাঁটাটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবারে কুমড়ো শাকের ডাঁটাটা কিন্তু শাক দেওয়ার আগে দিতে হবে, শাকটা পরে দেব, আগে ডাঁটাটা দিয়ে দেব। সব সবজিগুলো ভালো করে নেড়ে নিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, গ্যাসের আঁচটা কমিয়ে রেখে। এইভাবে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে চলে এলাম ঢাকনা খুলে। দেখুন আমার সবজিগুলো কিন্তু নরম হয়ে এসেছে। এবারে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব যে কুমড়ো শাকগুলো আমি কেটে রেখেছি আগের থেকে, সেই কুমড়ো শাকটা। কুমড়ো শাকটাকে ভালো করে ধুয়ে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন। এবার কুমড়ো শাকটা এই সবজিগুলোর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। কুমড়ো শাক দিয়ে আপনারা হয়তো অনেক রকম রেসিপি খেয়ে থাকেন, কিন্তু এই রকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এবার আমি আর এক আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, গ্যাসের আঁচটা কমিয়ে রেখে। আবার আমি ঢাকনাটা তুলে নিলাম পাঁচ মিনিট বাদে। দেখুন শাকের সাথে সমস্ত সবজিগুলো সম্পূর্ণ মজে এসেছে, সেদ্ধও হয়েছে কিছুটা। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। পাঁচটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রেসিপিটা কিন্তু একটু ঝোল ঝোল হবে।
পরিমাণ মতো জল দিয়ে আমি এবারে ভালো করে নেড়ে নিয়ে গ্যাসের আঁচটা আবারও কমিয়ে দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে সবজিগুলো যাতে সম্পূর্ণ ভালোভাবে শাকের সাথে ডাঁটার সাথে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্যে। আবার আমি এলাম পাঁচ মিনিট বাদে। দেখুন এবার কিন্তু আমার সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন বেশি গলে না যায়। বেগুন যেহেতু এর ভেতরে আছে, বেশি গলে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। সমস্ত সবজি যাতে আস্ত থাকে সেইভাবেই সেদ্ধ করে নিতে হবে। সুসিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। দেখুন হয়ে গেছে সেদ্ধটা। এইবার আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা করে কিন্তু ভালো করে একটি ঢাকনা শুদ্ধ বাটিতে ঢেকে রাখবেন বা মিক্সির জারের মধ্যেই ভালো করে আটকে রেখে দেবেন, যেন গন্ধটা কোনোভাবেই না বেরিয়ে যায়। আমি এখানে নিয়েছি আমার হাতের এক মুঠো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এই রেসিপিটার মধ্যে। গোবিন্দভোগ চালটা ইচ্ছে করলে আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন, খুবই ভালো হবে তাতে। আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবারে ভালো করে এটার সাথে নাড়ি মিশিয়ে নেব চাল বাটাটা। চাল বাটাটা দিয়ে আমার কুমড়ো শাকটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরকমই ঝোল ঝোল অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করব, কারণ এই রেসিপিটা একটু ঝোলঝোলই হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি। ঘিটা দিতে যদি আপনাদের আপত্তি থাকে তবে দেবেন না, কিন্তু ঘি দিলেই কিন্তু এই রেসিপিটার স্বাদটা ভীষণ ভালো হয়। এবারে আমি দিচ্ছি এর মধ্যে সামান্য চিনি। চিনি যদি আপনাদের আপত্তি থাকে দিতে, আপনারা স্কিপ করে যাবেন। কুমড়োর শাক বলে শাক জাতীয় জিনিস একটু মিষ্টি দিলে ভালো লাগে বলে আমি মিষ্টিটা দিলাম।
রেসিপিটি আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। এইরকমই থাকবে। এই যে দেখুন একটু ঝোল ঝোল এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি রেসিপিটি নামিয়ে নিলাম বাটিতে। দেখুন এরকম দেখতে হবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। কুমড়ো শাক দিয়ে এইরমভাবে যদি একবার রান্না করে খান আবার খেতে ইচ্ছে করবে। বাড়িতে বা বড় থেকে ছোটরা সবাই খুব আনন্দ করে খাবে বলতে পারি। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন।
আমার সকল বন্ধুদের জন্যই রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।